কি রে, এটা দুলাল কাকা না? বাহ, হের দ্বারে দি অনেক টাকা।
2, 3, 4, 5।
তা তো সজিব বাইরে জানাই তো হয়। যাইতে আর দেরি করা যাবো না, দেরি করলে আবার চার দোকানতে যাইবো, পরে আর আমার ধান্দা রইব না। সজিব ভাই, সজিব ভাই, একটা কাম আছে, দেরি করা যাবো না, জলদি চলো।
কিরে কি হইছে? এত হাঁপাস কে? একটু জিরা জিরা, কি হইছে ক, খুইলা ক।
আরে ভাই, কনের অনেক সময় পাম, চলো দি চলো।
আচ্ছা চল।
আয়ো।
এ বেটা দাঁড়া, এত তাড়াহুড়া করে কই যাস? কি হইছে কবি তো?
আরে ভাই, এখন কইলে মজাটা নষ্ট হয়ে যাবো, ফিল পাইবা না। চলো চলো দি জলদি।
বুঝলাম না ব্যাপার।
আহা, আচ্ছা ভাই এখানে দাঁড়াও, তুমি কথাটা শুনতে চাইতাছো না? কিল্লিগা ডাকছি?
হ্যাঁ হ্যাঁ
তুমি কইছিলা না তোমার ভাইয়ের দ্বারে টাকা এলে তোমার টাকা দিব?
হ্যাঁ হ্যাঁ কইছিলাম তো।
তোমার ভাই দি চার দোকানে বয়া টাকা গুনতাছে।
হ্যাঁ কি কস আসলেই?
হ ভাই, হ চলো তাড়াতাড়ি চলো।
তাহলে জলদি চল চল।
সজিব ভাই খাড়াও, ওই দেখো তোমার ভাই চা খাইতাছে, দেখছো ভাই?
হুম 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 দেখছি।
ঠিক আছে চলো তাহলে যাই।
আচ্ছা চল।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
বাহ, পিচ্ছি তো ভালোই পারে।
কেমন আছো?
আরে কাকা আমি ভালোই আছি। সজিব ভাই, ওই যে ওইটা, বুঝছো না ব্যাপারটা?
হুম, ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি।
আরে ওইটা,
কিরে সজীব আইসত?
হ ভাই আইছি।
আচ্ছা ব।
আচ্ছা ঠিক আছে ভাই।
যাক তাহলে একটু বয়া লই।
আচ্ছা তোর কি অবস্থা কদে?
এই তো ভাই ভালো।
আচ্ছা তুই না 5000 টাকা চাইলি আমার কাছে?
ও চাইছিলাম তো।
আচ্ছা এই মুহূর্তে আমার কাছে 5000 টাকা আছে, এলো এটা ল। যাক হাজার হইলো ছোট ভাই, দিতে তো হইব আমারে।
কি রে, সত্যি সত্যি কি টাকা দিব?
এলো এখানে বড় বড় 5000 টাকা আছে, এই ল,
আরে ভাই লাগবো না, থাক থাক।
এই ল ল ল, তোর লাগবো।
আরে ভাই লাগবো না। ও আচ্ছা, 1 2 3 4 5। আচ্ছা ভাই দিছো যেহেতু।
আচ্ছা তো যা।
আচ্ছা ঠিক আছে।
ভাই চলো। সজিব ভাই একটা কথা আছে, এনে দাঁড়াও। দেখছো আমার বুদ্ধিটাই কিন্তু তোমার কাজে লাগছে,
হ বেটা তোর কথাই ঠিক।
আর তোমার ভাই কিন্তু অনেক ভালো।
হ বেটা দেখতে হইব না ভাই আমার, আমি যা চাই তাই দেয়, বুঝছস?
আচ্ছা ভাই, তুমি একটা কথা কইছিলা মোবাইল কেনার কথা,
হ মোবাইল তো কিনবো।
তাইলে লও মোবাইলটা কিনা লাই। আর এই 5000 টিয়া দিয়া কি হইব?
হ 5000 টাকা দিয়া তো মোবাইল পাওয়া যাবে না, আমার হাতেরটা এক্সচেঞ্জ করবো আর 5000 টাকা দিয়া মিলাই একটা ভালো মোবাইল লই আমু।
এক্সচেঞ্জ করবা? হ করা যাব, তাইলে ওই তো গেল। চলো তাইলে যাই।
ও আজকে তো রাইত হইছে, তাহলে আমরা কালকে সকালে যাই নাকি?
হ কালকে গেল হইব।
হ তাহলে কালকেই যাই।
আচ্ছা তুমি যেটা ভালো বুঝো, চলো তাইলে।
এই ভিডিওটির নেক্সট পার্ট কে কে দেখতে চান তা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।